তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এল আঠাশ ঘন্টা টিভি টিভি চ্যানেলে, ঠিক আছে? তো আমরা আজকে একটা নতুন জিনিস নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন আমার এই পাশে একটা কৃষক দাঁড়িয়ে আছে। তো কৃষকটি সাধারণত এই গাছটা, গাছটার নাম কি আমি জানি না। তো গাছটার নিচে আর কি বিভিন্ন আর কি বন তাবাদে গাছ আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করছে। তো আপনি বলেন এই গাছটা কি গাছ?
পেঁপে গাছ,
পেঁপে গাছ। ও তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গাছটা পেঁপে গাছ, অনেকই বড় হয়ে গেছে, ঠিক আছে? এই গাছটার বয়স কত?
আড়াই হাজার বছর,
আড়াই হাজার বছর। তো উনি বলছেন যে এই গাছটার বয়স আর কি আড়াই হাজার বছর।
कहां से आते हैं ये?
তো ওনার কাছ থেকে বিস্তারিত আর কি আপনাদের শোনাবো, ঠিক আছে? তো প্রতি বছর এই পেঁপে গাছটাতে কত মন পেঁপে করে পেঁপে ধরে?
বিশ হাজার মন।
বিশ হাজার মন করে প্রতিদিন পেঁপে ধরে, মানে প্রতি বছর পেঁপে ধরে গাইজ। তো আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই পেঁপে গাছটাতে আর কি প্রতি বছর আর কি বিশ হাজার মন প্রায় পেঁপে ধরে। তো গাছটা একটু ভালো করে দেখাই আপনাদের, ভালো করে একটু দেখান। তো গাছটাতে প্রতি বছর বিশ হাজার মন করে আর কি পেঁপে ধরে, এটা অবাক করা বিষয়। তো গাছটা কোথায় অবস্থিত?
ওই আমাজন জঙ্গলে।
অ্যামাজন জঙ্গলে। তো বন্ধুরা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গাছটা অ্যামাজন জঙ্গলে অবস্থিত, মানে আমরা এখন অ্যামাজন জঙ্গলে আছি। লেখেন লেখেন সবকিছু লেখেন। অ্যামাজন জঙ্গলে আমরা আর কি এখন উপস্থিত আছি। তো আপনার মতে আপনার নাম কি আগে তাই বলেন?
সায়ন মন্ডল।
আপনার নাম সায়ন মণ্ডল। তো এই গাছটার আর কি বয়স কত?
ওই পঁয়ত্রিশ পুরুষ আগে লাগানি।
উনি বলছেন ওনার পঁয়ত্রিশ পুরুষ আগে আর কি এই গাছটা লাগিয়েছিলেন, ওনার পঁয়ত্রিশ পুরুষ আগের গাছ। তো শুনছি চোদ্দ পুরুষ হয়ে থাকে, তো আপনি পঁয়ত্রিশ পুরুষ বানালেন, একটু অবাক করা বিষয়। তো যেহেতু পঁয়ত্রিশ পুরুষ উনি বানিয়েছেন সেহেতু অবশ্যই হবে, আমার যেহেতু ওনার কথা সত্য, ঠিক আছে? তো গাছটা উনি বলছেন পঁয়ত্রিশ পুরুষ আগের গাছ। তো আপনার কি এখানে একটাই গাছ আছে নাকি?
না, আরো গুলো আছে আমার এই পাশে সব আমার।
এই পাশে এই পাশে গাছ। তো এই যে কি কাছে আসেন তা আপনি বলতেছি যে আপনার এই যে গাছগুলা কত হাজার বিঘের পরে আর কি উপস্থাপন করে?
হুম, ওই পঞ্চাশ হাজার কিলোমিটার।
পঞ্চাশ হাজার বিঘা, কিলোমিটার না বিঘা, পঞ্চাশ হাজার বিঘার পরে আর কি এই গাছগুলো রয়েছে।
হুম হুম রয়েছে।
তো আপনি বলতে চাইছেন আপনার পঞ্চাশ বিঘা জমি, পঞ্চাশ হাজার বিঘা জমি শুধু আর কি এই গাছ আছে, তাহলে আপনার বাড়ি মোট কত হাজার বিঘা জমি আছে?
হুম, ওই একশো বিঘা টিঘা আছে।
বাড়ি একশো বিঘা, মানে বাড়ি করেছেন একশো বিঘার পরে।
হুম হুম
তার মানে বুঝতে পারছেন গাইজ, ইনি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় ধনী ব্যক্তির মধ্যে একজন, ঠিক আছে? তো এনার নাম আছে শয়ন, ঠিক আছে? তো আপনারা হয়তো জানতেন যে এশিয়া মহাদেশে যে অনেক আর কি ধনী ব্যক্তি আছে, তো আপনারা হয়তো এই শয়নের নাম আর কি আপনারা জানতেন না। তো আপনার নাম কি আর একবার বলেন?
সায়ন মন্ডল।
তো এনার নাম আছে সায়ন মণ্ডল।
এই দেখেন, এই দেখেন আমার দাদু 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 দাদুর আমল লাগানি এটা
তো আপনি এই গাছটার নাম আর কি আপনি আমাদের সেটা জানান।
তাল গাছ।
তাল গাছ।
এটা আমি আদর করি, আমি ময়না বললি এটা।
তো আপনি ময়না বলেন, তো এই ময়না আর কি বিক্রি করবেন আপনি এই ময়নাটাকে?
না, ব্যাপারী দেখাইলাম আশি লাখ টাকা কয়ে গেছে।
তো আপনি আমাদের আরো গাছের সাথে পরিচয় করিয়ে দিন, যেহেতু আপনার অনেক গাছ আছে।
তাহলে আসেন।
এই যে এই দেখেন দেখেন কলা গাছ,
কলা গাছ, তো কলা গাছটা দেখতেছি বেশ বড় হয়। তো আপনি একটা পাতা টাতা ভেঙে ভেঙে দেখান আর কি কলা গাছে। হ্যাঁ, অনেকই সুন্দর কলার পাতা, গরু ছাগলে হয়তো খেয়ে আর কি ওজন বৃদ্ধি হবে। তো আপনার এই গাছে প্রতি বছর কত মন করে কলা ধরে?
ওই পঞ্চাশ হাজার মন।
পঞ্চাশ হাজার মন করে কলা ধরে দর্শক এই গাছটাতে। তো আপনার এই জমিতে কি কোনো দুর্ঘটনা ঘটেছিল? শুনছিলাম নাকি এই আশেপাশে একটা দুর্ঘটনা ঘটেছিল অ্যামাজন জঙ্গলে।
হুম, হ্যাঁ ঘটেছিল, ওই চায়নারা পারমাণবিক বোম মারিল, তাই একটু ক্ষতি হইল।
কি দুর্ঘটনা ঘটে? ও পারমাণবিক। তো দর্শক পারমাণবিক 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 বোম মারছিল আর কি এই জমিতে, তো তার জন্য হয়তো কলা গাছে অনেক কলা ধরে, আমি জানি না সঠিকভাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এল আঠাশ ঘন্টা টিভি টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন এই সেই পারমাণবিক স্পট, মানে এই জায়গায় আর কি পারমাণবিক বোমটা আর কি ফেলছিল ওনার মতে। তো আপনারা তো দেখতে পাচ্ছেন কত বড় একটা গর্ত হয়ে গেছে, যথেষ্ট দেশ আর কি এই জায়গায় উপস্থাপন হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা আরও দেখতে থাকুন এবং এল আঠাশ ঘন্টা টিভি চ্যানেলের সাথেই থাকুন। তো তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে আমি জানি, তো যদি ভালো নাও লেগে থাকে তাও সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। সাবস্ক্রাইব না করলে আপনাদের সাথে কোনো কথা নেই। তো অবশ্যই এল আঠাশ ঘন্টা টিভি চ্যানেলের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানান এবং আপনাদের সাথে আমাদের সাথে থাকুন। তো ধন্যবাদ।